হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই দেখেন নাজিদের দোকান নিয়ে বসছি।
এক কেজি পানি এক টাকা।
এক কেজি পানি এক টাকা। এই দেখেন ঠান্ডা দিন, এত ঠান্ডা পানি কেউ খাই দেয় না। এত বোতল, এটি সব এক দুই ভাইয়ের বোতল, সারাইতে খায়া খায়া এখানে জমাইছে, সব ভরতাছে বসে বসে। আরেকজন ওই যে চকলেটের একটা কাগজ পাইছে, ওই যেটা মুখে লিয়ে ঘুরতেছে, ওই যে বল খেলে। এই বিচ্ছু যে কি চালাক চালাক, ওই যে বল খেলে। এই বিচ্ছু দুইটা মারার পরে এটা আনছি, এটা দিয়ে আরো বেশি চালাক, দেখছেন? সারা রাত দিন এরকম করে, রাত্রেও একটু ঘুমায় না, খালি খাওয়া আর খেলা, খাওয়া আর খেলা। হাই, ঘরের কাজ কাম শেষ করে রান্না করতে চলে আসছি। রান্নাটা বসায় দিলাম। ও বাবা, রান্না করব মুরগির মাংস দিয়া বুটের ডাল। এই যে বুটের ডালটা হালকা একটু একটা বলক আনায় নিছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আর এখানে নিয়ে নিছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব একসাথে নিয়ে নিছি। এই যে আমার বাবুর্চি লাগতেছে, মানে কাছে আসো না, আমার ফেলটু বাবুর্চি উনি, উনি আমার পাশে থাই সবসময়।
ফেলতে পারছি
আমি যে কোনো কাজ করি না কেউ উনি ওনারে পাইবেন। স্কুল বন্ধ থাকলে ওনারে পাবেন,
না থাকলেও পাইবেন,
না থাকলেও পাইবেন। হ্যাঁ, কইতেছে না থাকলেও পাবেন।
আর থাকলেও পাইবেন, ছুটি।
পেস্ট একটু লাল হোক। দেখেন দেখেন কি অবস্থা, দুইজনে কি অবস্থা করে দেখেন। হ্যাঁ, এরকম করে উপু তৈলেই হ্যাঁ উইটা যায়, ফাল মেরা ঘোড়ার বাচ্চার মতো। এই যে এদিকে আসো, আমি কি ভাইয়ের কান্দে উঠতে তোমার ভালো লাগে? দেখেন নাজিদ এতক্ষণ ঘুমাইছিল, হ্যাঁ ঘুমাইছিল, আর নাজিদ উঠে গেছে, দৌড় পাইরা আইসে, উঠে আইঠা এমন কান্দে উঠে গেছে। এই যে ভাত মেখে থুইছি, ভাত খায় না, ভাত খাইতে দাও, ভাত
খাও, নামো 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 নামো।
নামা, আমি কি নামা, ভাত খাও ভাত। পেঁয়াজটা লাল হয়ে গেছে আমার, মশলাটা দিয়ে দিব এখন, দিয়ে দিলাম।
আরে ভালো করে বইকো
শীত লাগতেছে, সামান্য অল্প একটু পানি, বাটিটা ধুইয়া একটু পানি দিব।
দইরো দাঁড়াও, আমি গেটে দইরো।
এই যে পানিটা দিয়ে দিলাম।
আজকে এই এক পতি রান্না করব, কারণ কালকে তরকারি সব আছে, সেজন্য আজকে শুধু এইটুকুই রান্না করব। ওই যে দেখেন, ওই যে দেখছেন, হ্যাঁ গো নাটক দেখতে দেখতে আমার জীবন যায়, আমি কি কাজ তাই করবো। দেখেন ওই যে ম্যাও ম্যাও করতেছে। হ্যাঁ হ্যাঁ কি হইছে? হ্যাঁ কি? আমি কথা কই দেখে আমার ধমকি দেয়। হ্যাঁ হ্যাঁ চুপ, দুজনের লাগে অনেক মিল আছে দেখেন।
ওই যে ওই।
নামায় দাও খাই। মশলাটা এই যে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংস দিয়ে দিব। বিসমিল্লাহ। আজকে অনেক কাপড় চোপড় ধুইছি, তারপরে কম্বলগুলা রোদে দিছিলাম দুই দিন পরে, তো আজকে ভালোই রোদ উঠছে, চকচকা রোদ, সেজন্য এখন একটু লাড়া দিয়ে মশলাটা মিশিয়ে নিব। আমি মুরগির মাংসটা পাঁচ মিনিট কষায় তারপরে বুটের ডালটা দিয়ে দিব। আমার বুটের ডাল আর মুরগির মাংস কষানো হয়ে গেছে, যে এখন আমি পানি দিয়ে দিব। অনেকখানি পানি দিছি, চুলাটা পুরা বাড়ায় দিলাম। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা। আমার বুটের ডাল আর মুরগির মাংস হয়ে গেছে। যেহেতু এটা বুটের ডাল সেজন্য একটু ঘন পাতলে নামাইতে হইব, ঠান্ডা হইলে একদম ঘন হয়ে যাবে। যে এখন আমি চুলাটা অফ করে দিব। এই তার সাথে আমার রান্নাটাও শেষ। এখন ডাইকা রেখে দিব। বুটের ডাল দিয়া মুরগির মাংস রান্না করছি এখন, কিন্তু ভাবলাম আমি ভাই মেয়ে মানুষ, আমার এক তরকারি হইলেও চলে, মরিচ ভর্তা হইলেও চলে, কিন্তু আপনাদের ভাইয়া চলবে না, সেজন্য গরম গরম একটু ধনিয়া পাতা ভর্তা বানাইছি। তিনটা রসুনের কোয়া দিছি বড় বড়, কাঁচামরিচ আর একটা বড় সাইজের পেঁয়াজ লাল করে ভাজা নিছি, ধনিয়া পাতা ধুয়ে রাখছি। এই যে এখন দিয়ে দিব। হোক একটু গরম গরম বাজির ভাতের সাথে ধনিয়া পাতা ভর্তা দিলে খাইতে পারবো, তাইলে আর কইব না এক তরকারি, বাসি তরকারি তো দেওয়া যাবে না, সেজন্য একটু ভর্তা বানিয়ে নিতেছি।
এই যে ধনিয়া পাতা তাওয়া দিতে দেরি, একদম ইয়ে দেরি হয় না। আমি বাইজি বাইজা যখন বাটবো তখন আবার শেয়ার করবো। ধনিয়া পাতাটা বাইজা এই যে পাটায় নিয়ে নিচ্ছি, একদম ধুমা উঠতেছে দেখেন, গরম গরম। আমি এখন বাইটে নিব। আমার ধনিয়া পাতা ভর্তা বানানো শেষ। ওফ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে রসুন, পেঁয়াজ, লেবু কাইটা উপরে দিছি, যা একটা সুন্দর গ্রান আসতেছে। এখন এক প্লেট গরম গরম ভাত, আহ কি মজা, হেভি টেস্ট।